আসসালামু আলাইকুম, welcome to my new blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি জুনায়েদ হোসেন জুয়েল। আজ 13ই মে রোজ সোমবার, এখন সময় 6:10। আমার অফিস ছুটির পর এখন যাচ্ছি আমি অনন্যায়। তো অনন্যা যাই, তো দেখি ওইখানে কতক্ষণ পরে যাত্রী পাই। তো সাথেই থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কথা বলতে বলতে অনন্যার সামনে চলে আসছি। তো এখন গাড়ি সাইড করি, তো দেখি যে কখন যাত্রী আসে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা সম্পূর্ণ।
আলহামদুলিল্লাহ, আমি অনন্যা আসার ঠিক 3-4 মিনিট পরে ভাইয়াটা আসার। এই ভাইয়াটা যাবে মগবাজার। ভাইয়াটাকে আমি আগে থেকে চিনি, যেহেতু ভাইয়াটাকে আমি আগে থেকে চিনি তো ভাইয়ার সাথে ভাড়ার আর কোনো কথা হয় না, কারণ আমি জানি ভাইয়া ভাড়া দেয় 220 বা 200 টাকা। আর ভাইয়া আমাকে দেখলে আর অন্য কোনো গাড়িতে যাবেই না। তো এখানে আর দেরি না করে ভাইয়াকে নিয়ে যাই মগবাজারের উদ্দেশ্যে। হ্যাঁ, আরেকটা কথা, ভাইয়ার কিন্তু নিজের কার আছে। যেদিন ভাইয়া কার না নিয়ে আসে সেদিনই আমাদের সাথে বাইকে করে মগবাজার যায়। তো যাই হোক, তো ভাইয়াকে নিয়ে যাচ্ছে এখন মগবাজারের উদ্দেশ্যে। ভাইয়াকে নিয়ে গুলশান 2 গুলশান 1 হয়ে হাতিরঝিল দিয়ে সোজা চলে আসি মগবাজার। আর অনন্যা থেকে মগবাজারের দূরত্ব হইল 10 কিলো রাস্তা। আর 10 কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে 40 থেকে 42 মিনিটের মতো। আর 10 কিলো এসে ভাড়া পাইলাম 200 টাকা। পার কিলো আমার এখানে প্রায় 20 টাকার মতো পড়ছে। যাক আলহামদুলিল্লাহ। আর ভাড়াটা ফেক না, কারণ ভাইয়াকে আমি আগে থেকেই চিনি, ভাইয়া খুব ভালো মনের মানুষ। আর ভাড়াটা খারাপও পড়ে নাই, পার কিলো 20 টাকা করে পড়ছে, মোটামুটি ভালোই একটা টিপ। আর এখন দেখি এখান থেকে কোন দিকে যাওয়া যায়। ভাইয়াকে নামিয়ে আমি সোজা চলে আসি মগবাজার মোড়ে। মগবাজার মোড়ে এসে 20 থেকে 25 মিনিট মতো দাঁড়াচ্ছিলাম, কোনো যাত্রী পাচ্ছিলাম না। তারপর একটা যাত্রী আসছে, এই যাত্রীটা যাবে ফকিরাপুল বাজারগলি। তো যাত্রী থেকে ভাড়া চাইলাম 130 টাকা, কিন্তু যাত্রী আমাকে 100 টাকার উপরে দেবে না। তো যাই হোক, এখানে 20 মিনিট মতো বসেছিলাম। তো এই যাত্রীটাকে নিয়ে যাচ্ছে 100 টাকা ফকিরাপুল বাজারগলি। এই যাত্রীকে নিয়ে কাকরাইল হয়ে সোজা চলে আসি ফকিরাপুল বাজারগলি। আর মগবাজার থেকে ফকিরাপুল বাজারগলি মাত্র 3 কিলো রাস্তা। আর এই 3 কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে 8 থেকে 10 মিনিট। আর পার কিলো ভাড়া পাইলাম 33 টাকার মতো। যাক আলহামদুলিল্লাহ, যা হয়েছে আলহামদুলিল্লাহ। সচরাচর এরকম ছোটোখাটো টিপ সব রাইডাররাই খোঁজে, কারণ ছোট রাইডে টাকা বেশি কষ্ট কম।
ওই যাত্রীকে নামায়া আমি ফকিরাপুল মেন রোডে আইসা দাঁড়াই। আর ঠিক 10 থেকে 12 মিনিট পর আরেকটা যাত্রী আসে, আর এই যাত্রী যাবে বনানী 11 নম্বর রোড। তো যাত্রী থেকে ভাড়া চাইলাম 250 টাকা, কিন্তু যাত্রী 250 টাকা ভাড়া দেবে না, যাত্রী আমাকে ভাড়া দেবে 220 টাকা। তো আমি তো মহা খুশি, কারণ এখান থেকে আমার ওইদিকে যাইতে পারলেই আমি বাঁচি। তো এই যাত্রীকে নিয়ে যাচ্ছি 220 টাকায় বনানী 11 নম্বর রোড। এই যাত্রীকে নিয়ে আমি কাকরাইল হয়ে মগবাজার ফ্লাইওভার হয়ে মহাখালী দিয়ে সোজা চলে আসি বনানী 11 নম্বর রোড। ফকিরাপুল থেকে বনানী 11 নম্বর রোডের দূরত্ব হইল মাত্র 8.5 কিলো রাস্তা। আর এই 8.5 কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে 40 মিনিটের মতো। পার কিলো আমার এখানে 25 টাকার মতোই পড়ছে। যাক আলহামদুলিল্লাহ। তিন টিপে ইনকাম হলো 520 টাকা। যাক আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। ওই যাত্রীকে নামায়া 5 থেকে 7 মিনিট বসে থাকার পর আরেকটা যাত্রী আসে, আর এই যাত্রী যাবে উত্তর বাড্ডা। তো যাত্রী থেকে ভাড়া চাইলাম আমি 150 টাকা। যাত্রী আমাকে বলতেছে এখান থেকে এখানে 150 টাকা, ভাই আমি 100 টাকা যাই আপনাকে আমি 120 টাকা দেবো, যদি যান তো চলেন। তো আমিও চিন্তা করলাম আসলে রাস্তা এখান থেকে এখানেই, তো 120 টাকা নিয়ে এখন ওনাকে নিয়ে যাচ্ছি আমি উত্তর বাড্ডা। এই যাত্রীকে নিয়ে আমি গুলশান 2 দিয়ে লেক পার্ক দিয়ে সোজা চলে আসি উত্তর বাড্ডা। বনানী 11 নম্বর রোড থেকে উত্তর বাড্ডা দূরত্ব হইল মাত্র 3.5 কিলো রাস্তা। আর এই 3.5 কিলো রাস্তা আইসা ভাড়া পাইলাম 120 টাকা। যাক আলহামদুলিল্লাহ, পার কিলো এখানে আমার প্রায় 35 টাকার উপরে পড়ছে। যাক আলহামদুলিল্লাহ অনেক ভাড়া। এরকম ছোট ছোট ভাড়া হলে সারাদিন মন চাইবে রাইড শেয়ার করতে, কোনো ক্লান্তিও আসবে না। ওই যাত্রীকে নামায় আমি উত্তরবাড্ডা মেন রোডে প্রায় 7 থেকে 8 মিনিট বসেছিলাম। তারপরে ভাবলাম যে এখান থেকে মিরপুরের গাড়ি অনেক, এখান থেকে কোনো যাত্রী পাওয়া যাবে না। তারপরে আমি সোজা চলে আসি গুলশান 2-এ, কারণ গুলশান 2 থেকে কোনো মিরপুরের বাস নাই। তো যেই কথা সেই কাজ, আমি সোজা চলে আসি গুলশান 2-এর মোড়ে। তো গুলশান 2-এর মোড়ে আসতে দেরি, আর একটা যাত্রী আমাকে জিজ্ঞেস করতে দেরি নাই যে আমি মিরপুর যাব কি না। তো যাত্রীকে বললাম যে আপনি মিরপুর কোথায় যাবেন? উনি মিরপুর শেওড়াপাড়া যাবে। তো ওনার থেকে ভাড়া চাইলাম 200 টাকা, কিন্তু উনি আমাকে 200 টাকা ভাড়া দেবে না, উনি আমাকে ভাড়া দেবে 150 টাকা। তাই আমি বললাম ভাই 150 টাকা কম হয় যে আপনি আমাকে আর কিছু বাড়ান। উনি বললো ঠিক আছে চলেন 10 টাকা ভাড়া দেবো।
তো ওনাকে নিয়ে চলে আসলাম 160 টাকায় মিরপুর শেওড়াপাড়া। গুলশান 2 থেকে মিরপুর শেওড়াপাড়ার দূরত্ব হইল প্রায় 8.5 কিলো রাস্তা। আর এই 8.5 কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে 20 থেকে 22 মিনিটের মতো। যাই হোক, দূরত্ব কোনো ফ্যাক্ট না, আমি মিরপুর চলে আসছি, এটাই হলো বড় কথা। আর সবচেয়ে বড় কথা হলো ভাইয়া আমাকে 200 টাকার নোট দিছে, কিন্তু ভাইয়াকে আমি 40 টাকা দিতে পারতেছিলাম না। তো ভাইয়াকে আমি বাধ্য হয়ে 5 টাকা কম দিছি, কারণ 5 টাকা আমার কাছে ছিল না। তো ভাইয়াও কিছু মনে না করে খুশি মনে 5 টাকা কম নিয়ে নিল। তো যাই হোক, আমি মিরপুর চলে আসছি, আর এখন অন্য কোথাও যাব না, এটা আপনারা ভালো করে জানেন আর আমিও ভালো করে জানি। তো অলরেডি এখন প্রায় 9টা 38 বাজে, তার মানে আমি অফিস থেকে বের হয়েছিলাম 6টা 10-এ, আর এখন বাজে 9টা 38, তার মানে এখানে প্রায় 3.5 ঘন্টা। আর এই 3.5 ঘন্টা আমি আজকে রোডে থেকে গাড়ি চালাইছি প্রায় 35 কিলোমিটার মতো, সব নিয়ে প্রায় 35 কিলোমিটার মতো গাড়ি চালাইছি। আর 35 কিলোমিটার গাড়ি চালায় আজকে আমার ইনকাম হলো 800 টাকা, পুরোপুরি 800 টাকা। আর এই 800 টাকা থেকে যদি 35 কিলো তেলের টাকা বাদ দেন, তাহলে এখানে আপনি বড় জোর 120 টাকা তেলের টাকা বাদ দিতে পারেন। তো 120 টাকা যদি মাইনাস করেন 800 টাকা থেকে, তাহলে এখানে 680 টাকা থাকে। যাক আলহামদুলিল্লাহ। তো সব বাদ দিয়ে আজকে আমার 680 টাকা ইনকাম এই 3 ঘন্টা, 3.5 ঘন্টা। তো ভাই ভিডিওটা কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।